এবার আসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের হক সম্পর্কে কি বলছেন। এক নম্বর বলছেন, ইজা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি। একজন মুসলমান যখন আরেকজন মুসলমানের সাথে দেখা হবে তখন তারা সালাম দিবে, একে অপরকে কি দিবে? সালাম দিবে, অভিবাদন জানাবে। এই সালামটা অনেকে দিতে চায় না, অহংকার করে। আমি একজন বড় আলেম, আমি একজন বিশাল বড় ডাক্তার, আমি একজন প্রফেসর, আমি কেন আগে সালাম দেব? সালাম দিতে চায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আউলান নাসি মান বাদাহুম বিসসালাম, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি হলো সেই ব্যক্তি যে ব্যক্তি আগে সালাম দেয়। সকলে বলে সুবহানাল্লাহ। তার মানে আগে সালাম দিতে হবে, কোন অহংকার করা যাবে না। সালামের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালামের ফজিলত সম্পর্কে, সালামের ফায়দা সম্পর্কে, সালামের উপকার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না ফিল জান্নাতি গুরফা ইউরা জাহিরুহা মিন বাতিনিহা বাতিনুহা মিন জাহিরিহা। নিশ্চয় আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে এমন কিছু প্রাসাদ তৈরি করেছেন যে প্রাসাদগুলোর বাইরের দৃশ্য ভিতর থেকে দেখা যায়, ভিতরের দৃশ্য বাহির থেকে দেখা যায়। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আ'আদ্দাল্লাহু লিমান আত'আমা তাআম, তাদের জন্য ওই সকল প্রাসাদ আল্লাহ তাআলা তৈরি করেছেন। কাদের জন্য? এক নম্বর হলো আত'আমা তাআম, যারা একে অপরকে খাদ্য খাওয়ায়, একে অপরকে খাদ্য খাওয়ায়, ক্ষুধার্ত তাকে খাদ্য খাওয়ায়, অভাবী তাকে তার বাসায় খাবার পৌঁছে দেয়, আচ্ছা সালাম এবং সালামের প্রসার ঘটায়, প্রচার ঘটায়। তারপর বলছেন অসল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়া, এবং ওই সকল ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতে প্রাসাদ তৈরি করেছেন যে ব্যক্তি রাতের বেলা গভীর রাতে 2টা 3টা 4টার সময় সবাই ঘুমিয়ে পড়েছে, এমন সময় উঠে রাতের সালাত আদায় করে। সকলে বলে সুবহানাল্লাহ। এই তিন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতে প্রাসাদ তৈরি করেছেন। এক নম্বর হলো যারা একে অপরকে খাবার খাওয়ায়, দুই নম্বর হচ্ছে যারা সালামের প্রচার প্রসার ঘটায়, তিন নম্বর হলো যারা কি করে বলেন তো, গভীর রাতে সালাত আদায় করে, আল্লাহ তাআলার কাছে কাঁদে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল মুমিনুনা ইযা লাকিয়াল মুমিন ফাসাল্লামা আলাইহি। নিশ্চয় একজন মুমিন যখন আরেকজন মুমিনের সাথে দেখা হয়, তখন তারা সালাম দিবে। ওয়া ইয়াদাহু ফাসাফাহা, তারা একে অপরের হাত ধরবে এবং মুসাফা করবে। কি করবে? মুসাফা করবে। মুসাফা শব্দটি সাফুন শব্দ থেকে এসেছে। সাফুন শব্দের অর্থ হলো হাতের তালু, আর ইয়াদ শব্দের অর্থ হলো হাত। এক হাত আরেক হাতের সাথে লাগাবে। কয় হাত কয় হাতের সাথে? অনেকে করে কি, দুই হাত দুই হাতের সাথে লাগায়। এটা রাসূলের এবং সাহাবীদের সুন্নাত নয়। যদি কোনো ব্যক্তি দুই হাত দুই হাতের সাথে লাগায়, চার হাত লাগায়, এটা হবে বিদআত। অনেকে আছে সালাম দেওয়ার পর বুকে হাত দেয়, ইস কি শান্তি, তাই না? অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাসাফাহা, তারা যখন মুসাফা করার পর হাত ছেড়ে দেয়, ছেড়ে দেয় নাই এমন অবস্থায় ছেড়ে দিবে, এই অবস্থায় তারা সারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু রাকাশ শাজারাত, বসন্তকালে যেমন গাছের শুকনো পাতাগুলো ঝরে ঝরে পড়ে যায়, একজন মুমিন বান্দা একজন মুমিন বান্দার সাথে যখন সালাম দিবে, এরকম হাতগুলো যখন মানে হাত দুটো যখন এভাবে ছাড়বে, বসন্ত পাতার মতো তাদের গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যাবে। সকলে সুবহানাল্লাহ। এটা হলো সালাম, সালামের সংক্ষিপ্ত আলোচনা। অনেকে আছে, আমি বিরলে ইমামতি করছিলাম, তখন কানাইবাড়িতে এক হুজুরের সাথে এভাবে হাত মুসাফা করছি, উনি আমার হাতটা চিপে ধরে আছে। চিপে ধরার পর আমাকে বলল যে দুই হাত এভাবে ধরার পর কি দোয়া পড়তে হয় তুমি জানো না? আমি বললাম যে হুজুর এটা তো আমি জানি না। তখন বললো ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ তোমার উপর রহম করুক, এটা নাকি পড়তে হবে। অথচ এটা একটি ভিত্তিহীন বানোয়াট জাল হাদিস, এটার কোনো ভিত্তি নাই। তাহলে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম এই দোয়া কি পড়া যাবে? অর্থ ভালো হলেই যে সেটা পড়তে হবে সেটার কোনো হুকুম নেই। অর্থ ভালো হলেই সেটা যে ভালো হবে সেটার কোনো জায়গা নেই। ইসলামে যেটার ভিত্তি আছে, যেটার সহিহ দলিল আছে, সেটারই জায়গা আছে। 2 নম্বর হলো ইজা দাআকা ফাআজিবহু, কোন মুসলিম যদি কোন মুসলিমকে দাওয়াত দেয় তাহলে সেই দাওয়াত সে কবুল করবে, সেই দাওয়াত কবুল করবে। আপনাকে যদি কোনো মুসলিম ভাই দাওয়াত দেয় তাহলে অবশ্যই সেই দাওয়াত আপনাকে কবুল করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে যদি কোনো ব্যক্তি বকরির পায়া খাওয়ার জন্য দাওয়াত দেয় তবুও আমি দাওয়াতে অংশগ্রহণ করব। সকলে বলে সুবহানাল্লাহ। বকরির পায়া দিয়ে যদি কোনো হাদিয়া দেয় তাও আমি গ্রহণ করব, আর যদি দাওয়াত দেয় তাও আমি গ্রহণ করব। যদি কোনো পলিটিক্যাল ইস্যু বা কোনো ভয় বা অসুস্থতা ওজোর থাকে তাহলে যাবেন না, সেটা আলাদা বিষয়। কিন্তু দাওয়াত একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের হক। এটা হলো 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট হলো ইজাস্তানসাহাকা ফানসাহ লাহু, কোন মুসলমান ব্যক্তি যদি আপনাকে ভালো উপদেশ চায় তাকে ভালো উপদেশ দিতে হবে। আপনার যদি কল্যাণ কামনা করে তাহলে কল্যাণ কামনা করতে হবে। আপনার কাছে যদি কোনো সাহায্য চায় তাহলে সাহায্য করতে হবে, করতেই হবে।
আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তাআলা এই জন্য বলছেন, সূরা আসরের 3 নম্বর আয়াতে বলছেন যে ওয়াতাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। সৎ উপদেশ দেয়, হক উপদেশ দেয়, ধৈর্যের উপদেশ দেয়। আপনাকে আদেশ করছেন আল্লাহ তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার মানে আপনার কাছে যদি কেউ যদি সাহায্য চায়, অবশ্যই তাকে সাহায্য করতে হবে। আপনার কাছে যদি কেউ সৎ উপদেশ চায়, আপনাকে সৎ উপদেশ করতে হবে। চতুর্থ নম্বর হলো ওয়াইজা আতাশা ফাহামিদাল্লাহ ফাশাম্মিতুহু। কোন মুসলিম ব্যক্তি যদি হাসি দেয়, হাসি দেওয়ার পর যদি আলহামদুলিল্লাহ বলে, আর আলহামদুলিল্লাহ পড়ার পর আপনার পাশে যে আছে অথবা আপনি আছেন, আপনার পাশের লোক হাসি দিল, ওই ব্যক্তি যদি আলহামদুলিল্লাহ বলে, আপনাকে বলতে হবে ইয়ারহামুকাল্লাহ। কি বলতে হবে? ইয়ারহামুকাল্লাহ। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তি যদি আলহামদুলিল্লাহ না বলে, তাহলে আপনার ইয়ারহামুকাল্লাহ বলার দরকার নাই। আলহামদুলিল্লাহ যদি বলে তাহলে ইয়ারহামুকাল্লাহ বলতে হবে, আলহামদুলিল্লাহ যদি না বলে তাহলে ইয়ারহামুকাল্লাহ বলা যাবে না। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি যদি পরপর তিনবার হাসি দেয় তাহলে কি করবে? পরপর তিনবার হাসি দিলে তাহলে ইয়ারহামুকাল্লাহ বলার দরকার নাই, কারণ তার সর্দি হয়েছে, তার বিভিন্ন সমস্যা থাকতে পারে। ইউরোপের খ্রিস্টান ডাক্তার, ইউরোপের একজন খ্রিস্টান ডাক্তার এই হাসি নিয়ে গবেষণা করতেছে। গবেষণা করতে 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 ও চিন্তা করতেছে যে হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলে, মুসলমানরা হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলে। আলহামদুলিল্লাহ সাধারণত সুসংবাদ পাওয়ার পর বলা হয়ে থাকে। তো সুসংবাদ হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলে, হাসিতে এমন কি সুসংবাদ দেওয়ার কথা আছে? ইউরোপের ডাক্তার এটা চিন্তা করলো। ইউরোপের ডাক্তার চিন্তা করলো যে কি এমন সুসংবাদ আছে। তখন ওই ব্যক্তি ইউরোপের ডাক্তার 20 বছর ধরে গবেষণা শুরু করলো, একটানা 20 বছর গবেষণা করলো, অনেক অর্থ নষ্ট করলো, অনেক প্রযুক্তির ব্যবহার করলো। করার পর তিনি দেখলেন যে কোন মুসলিম যখন হাসি দেয়, প্রথমে একবার হাসি দেয়, একবার হাসি দেওয়ার পর 3000 জীবাণু বের হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। তো পরপর দুইবার হাসি দিলে কয় হাজার? 6000 জীবাণু বের হয়ে যায়। ইউরোপের ডাক্তার তখন চিন্তা করলো যে আজ থেকে 1500 বছর পূর্বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তো কোনো বই খাতা বা সেরকম কোনো প্রযুক্তিও ছিল না, তাহলে সেই আল্লাহ রাসূল কিভাবে জানলো? অবাক হয়ে গেল। ইউরোপের ডাক্তার তখন চিন্তা করলো, অবশ্যই অবশ্যই যেহেতু কোনো প্রযুক্তির কোনো ব্যবস্থা ছিল না, সেই সময় এরকম কোনো ব্যবস্থা ছিল না, অবশ্যই অবশ্যই তিনি আল্লাহর রাসূল, তেনার আল্লাহ তাআলার কোনো দয়া আছে, আল্লাহ তাআলার কোনো জ্ঞান তার কাছে আসছে, ওহী আসছে, এই জন্য উনি বুঝতে পারছে যে এটাতে কোনো সুসংবাদ আছে। তখন ওই ইউরোপের ডাক্তার সপরিবার ইসলাম ধর্ম গ্রহণ করলো। সকলে সুবহানাল্লাহ। এবার আসি পঞ্চম নাম্বার, মুসলমানের উপর আরেক মুসলমানের হক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইজা ফাউদুহু। একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের হক হিসাবে আরেকটা হক হলো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। কাকে দেখতে যাওয়া? অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। অথচ আপনার নিজের ভাই অসুস্থ হয়ে পড়ে থাকে, আপনি দেখতে যান না। আপনার বাবা অসুস্থ হয়ে পড়ে থাকে, আপনি দেখতে যান না, আপনি আপনার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসেন, তাই না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি অসুস্থ হয় আর কোন মুসলিম ভাই যদি, কোন মুসলিম ব্যক্তি যদি তাকে দেখতে যায়, তাহলে চারটা ফায়দা। কয়টা ফায়দা? চারটা ফায়দা। এক নম্বর ফায়দা হলো, কোন মুসলিম যদি কোন মুসলিমকে দেখতে যায়, যতক্ষণ পর্যন্ত পথ চলে ততক্ষণ পর্যন্ত জান্নাতের বাগানে হাঁটতে থাকে। সকলে সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত পথ চলে, রাস্তায় চলে, ততক্ষণ পর্যন্ত জান্নাতের বাগানে বিচরণ করতে থাকে। এটা হলো এক নম্বর ফায়দা। দুই নম্বর ফায়দা হলো, কোন ব্যক্তি যদি একজন মুসলমান আরেকজন মুসলমানের অসুস্থতার জন্য দেখতে যাওয়ার পর ওই যে অসুস্থ ব্যক্তির পাশে বসে থাকে, যতক্ষণ বসে থাকবে সে ততক্ষণ আল্লাহর রহমতে ডুবে থাকবে। সুবহানাল্লাহ জোরে বলবেন না? তৃতীয় নম্বর হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি অসুস্থ ব্যক্তিকে সকালবেলা দেখতে যায়, তাহলে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। সবাই সুবহানাল্লাহ। যদি সন্ধ্যার সময় বের হয়ে যায় এবং বাড়ি ফিরতে ফিরতে যদি সকাল হয়ে যায়, সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। সকলে সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের মাঠে আমি বলবো, হে আমার আদম সন্তান, হে আমার বান্দা, আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে দেখতে যাওনি কেন? বান্দা তখন বলবে, হে আমার রব, হে আমার প্রতিপালক, তুমি তো বিশ্ব জাহানের প্রতিপালক, তোমাকে কিভাবে দেখতে যাব? আর আল্লাহ তাআলা বললেন, বান্দা, তোমার পাশে যে অসুস্থ ব্যক্তি ছিল, তুমি যদি তাকে দেখতে যেতে, তাহলে তুমি আমাকে দেখতে পাইতে, আমাকে সেবা করতে। সকলে সুবহানাল্লাহ। তাহলে অসুস্থ ব্যক্তিকে যদি দেখতে যায়, অসুস্থ ব্যক্তিকে যদি সেবা করা হয়, তাহলে সেটা আল্লাহ তাআলাকে সেবা করা হয়। আল্লাহ তাআলা বলছেন এভাবে। তারপর এইভাবে পরপর তিনি বলবেন, আল্লাহ তাআলা বলবেন, আমি পিপাসিত ছিলাম, তুমি আমাকে পানি পান করো নাই, আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাদ্য খাওয়াও নাই। তার মানে এটা দ্বারা বোঝা যাচ্ছে অসুস্থ ব্যক্তিকে সেবা করা, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার ফজিলত অপরিসীম। শেষ পয়েন্ট সেটা হলো ওয়াইজা মাতা ফাত্তাবিউহু, এবং কোন ব্যক্তি যদি মারা যায়, কোন মুসলিম ভাই যদি মারা যায়, তাহলে তার জানাজায় শরীক হওয়া।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলা জানাজাতিন ফালাহু কিরাতুন ফাইন শাহিদা দাফনাহা কিরাতানিল কিরাতু মিসলু উহুদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মুসলিম ব্যক্তি যদি কোন মুসলিম ব্যক্তির জানাজায় শরীক হয় তাহলে এক কিরাত সওয়াব পাবে। কয় কিরাত? এক কিরাত। আর যদি সে দাফন পর্যন্ত সম্পন্ন করে তাহলে দুই কিরাত সওয়াব পাবে। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, কিরাত বলতে কি? কিরাত তো বুঝি না। তখন আল্লাহ রাসূল বলল, কিরাত হলো, কিরাত মানে এটা, সেটা হলো মিসলু উহুদ, উহুদ পাহাড়, উহুদ পর্বত যেমন বড়, এত পরিমাণ একটা সওয়াবের পরিমাণ। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে একজন মুসলিম ব্যক্তি যদি জানাজায় অংশগ্রহণ করে তাহলে সে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব পাবে। আর যদি সে দাফন পর্যন্ত সম্পন্ন করে তাহলে দুই কেরাত সওয়াব পাবে, দুই উহুদ পাহাড় পরিমাণ সওয়াব পাবে। উহুদ পাহাড়টা কি? উহুদ পাহাড়টা উচ্চতাটা কেমন? 7.5 কিলোমিটার উচ্চতা। সকলে বলি সুবহানাল্লাহ। এবং 1077 মিটার উচ্চতা, 7.5 কিলোমিটার লম্বা। এটা হচ্ছে উহুদ পাহাড়। মক্কার কুরাইশগণ এবং মদিনার মুসলিমগণ এই উহুদের পাদদেশেই যুদ্ধ হয়েছিল, উহুদ যুদ্ধ। তো আমার এই ছয়টা হকের মধ্যে প্রতিটি হক আপনাদের মনে রাখতে হবে এবং মানার চেষ্টা করতে হবে। আমি চেষ্টা করেছি আপনাকে যতটুকু পড়েছি, যতটুকু পড়াশোনা করেছি আপনাকে দেওয়ার চেষ্টা করছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই যতটুকু বলেছি এটা যেন মনে রাখার তৌফিক দান করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমাদেরকে যেন মানার তৌফিক দান করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং সকলে আমার জন্য দোয়া করবেন। আমি আজকে সর্বপ্রথম মাইকে আলোচনা করতেছি, আমার ভুল ত্রুটি হলে মাফ করবেন। আমি অত্র মসজিদের খতিব, আর আপনারা সবাই ধৈর্য সহকারে প্রধান বক্তার আলোচনা শোনা পর্যন্ত ধৈর্য সহকারে থাকবেন। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন, সকলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এবারে আপনাদের সামনে গজল পেশ করবেন আমাদের গেস্ট দূরমদিনা শিল্পী গোষ্ঠীর দু ভাই। আর 5 মিনিট গজল, 5-7 মিনিট গজল আউট করেই আমাদের দ্বিতীয় বক্তা আলোচনা শুরু করবেন। আমাদের দ্বিতীয় বক্তাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আব্দুর রহমান ভাই, আপনি স্টেজে আসেন। আমাদের দূরমদিনা শিল্পী গোষ্ঠী গজল বলার পরেই, ইসলামী সঙ্গীত বলার পরেই আপনি আলোচনা করবেন ইনশাআল্লাহ। তো আমরা দূরমদিনা শিল্পী গোষ্ঠীর ভাইদেরকে ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের উত্তরটা আসতে হলো না, ঘুমিয়ে আছেন নাকি? আবার সালাম দিচ্ছি, জোরে সোরে উত্তর দিবেন, অনেক মানুষ আছেন, আশা করি সালামের উত্তর জোরে আসার দরকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘুমায়েন না, আমাদের আলোচকবৃন্দ আসবেন এবং আমার যিনি পরিচালক আমার শিল্পী গোষ্ঠীর, উনি আছেন, উনি সঙ্গীত পেশ করবেন। শুনুন, অনেক অনুভূতি হবে, এখান থেকে শিক্ষা পাবেন কিছু। এতক্ষণ থেকে আমরা মর্মীয় সঙ্গীত শুনেছি, হামদ নাত শুনেছি।